প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। নিউ ইয়র্কে প্রচন্ড শীত। গত সপ্তাহে তুষারঝড়ের পর শীতের তীব্রতা এত বেশি বৃদ্ধি পেয়েছে যে প্রায় প্রতিদিনই মাইনাস টেম্পারেচার, এবং নিউ ইয়র্কের জনজীবন এক ধরনের বিধ্বস্তই বলা চলে। শীতের এত বেশি তীব্রতা, বাইরে এক কদম হাঁটা তো দূরের কথা, এক দণ্ড দাঁড়িয়ে থাকার পরিবেশ পর্যন্ত নেই। তাই এই শীত নিয়েই নিউ ইয়র্কে আমরা বসবাস করছি এবং এবারের শীত অনেক দীর্ঘস্থায়ী হবে বলে পূর্বাভাসে বলা হচ্ছে। এবারে শীত শুরু হয়েছিল অনেক আগে। ফেব্রুয়ারি মাসটা সবসময়ই শীতের জন্য একটু কড়া অবস্থানে থাকে। গতকাল থেকে ফেব্রুয়ারি শুরু হয়েছে। আগামী 15 দিনের অন্তত যে রিপোর্ট আবহাওয়া, তাতে বোঝা যাচ্ছে যে শীত প্রচন্ডভাবেই জেঁকে বসেছে। তাছাড়া আরো পূর্বাভাস পাওয়া যাচ্ছে যে সেটা হলো আরেক দফা খুব কাছে তুষারঝড় হতে পারে বলেও আবহাওয়ার দপ্তর জানিয়েছে। যাই হোক প্রিয় দর্শক, বলছিলাম এই প্রকৃতির লীলা সঙ্গে তো অ্যাডজাস্ট করেই চলতে হয় এবং সেটাই এই নিউ ইয়র্কবাসী হোক আর ইউরোপেই হোক, শীতের দেশগুলিতে শীতের যে সিজন, সেই সিজনটাকে মানিয়ে নিতেই হয়। যে কারণে জনজীবন এখানে যত বিধ্বস্ত হোক, তার মাঝেই জীবনের চাঞ্চল্য, অফিস, আদালত, কর্ম, স্কুল, কলেজ সবই চলছে বিরতিহীনভাবে। প্রিয় দর্শক, আজ বাংলাদেশের আসন্ন নির্বাচন নিয়ে কথা বলবো। নির্বাচনের একটি খুব প্রচলিত শব্দ আমাদের দেশে, সেটা হলো কি ইঞ্জিনিয়ারিং, ইলেকশন ইঞ্জিনিয়ারিং, রিগিং, ইংরেজিতে বলে রিগিং, কারচুপি। অনেক কথা নির্বাচন নিয়ে বলা হয়, কারচুপি করা হয়েছে। 91 নির্বাচনে যখন রেজাল্ট হলো, মানুষ আশা করেছিল, মানুষ ধরেই নিয়েছিল বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু শেষ পর্যন্ত ক্ষমতায় আসলো, সরি, আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, শেষ পর্যন্ত ক্ষমতায় আসলো কে? বিএনপি। শেখ হাসিনা এও অভিযোগ করেছিলেন সূক্ষ্ম কারচুপি। যাই হোক, নির্বাচন আমাদের দেশে অনেকেই বলে নির্বাচন একমাত্র স্বৈরাচার এরশাদ পতনের পর 91 এবং 96 নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ হয়েছিল। বাকি নির্বাচনগুলি নিয়ে অনেক কথা। একথাও ঠিক, বাংলাদেশের প্রথম নির্বাচন স্বাধীনতার পরে বঙ্গবন্ধুর সরকারের আমলে 73 সাল, সেই নির্বাচনেও কিন্তু আওয়ামী লীগের বিজয় নিশ্চিত, সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু এর মাঝেও তখন জাসদ বা ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ তারা নির্বাচন করেছিল, কিন্তু সেই নির্বাচনকে বিভিন্নভাবে বিরোধী দলকে ঠেকানোর জন্য স্বয়ং বঙ্গবন্ধু কিন্তু অনেক চেষ্টা করেছেন, যে কারণে বিরোধীরা তেমন কোনো আসন পায়নি, দু তিনটি ছাড়া। পরবর্তীতে জিয়াউর রহমানের নির্বাচন, এরশাদের নির্বাচন আপনারা সকলেই জানেন, সমস্ত নির্বাচনেই প্রশ্নের সম্মুখীন হয়েছিল। এমনকি জিয়াউর রহমানের হা বা না ভোট, তখন কিন্তু হা বা না একটি প্রশ্নের উপরে, একটি প্রশ্ন। এবারের হা বা না ভোটে কিন্তু চারটি প্রশ্ন। স্বাভাবিকভাবেই হা ভোট জয়ী হয়েছিল যারা ক্ষমতায় ছিল। জিয়াউর রহমানের হা ভোটের সময় বোধহয় 98% হার পক্ষে পড়েছিল, আর 2% নাইনের নার ভোটের পক্ষে পড়েছিল। তেমনটি এরশাদের আমলে যে হা বা না ভোট হয়েছিল সেই একই অবস্থা। কিন্তু প্রশ্ন সেটা না, এবারও তো হা বা না ভোট হবে। সরকার যেভাবে প্রচারণা চালাচ্ছে বা জামাত জোট যেভাবে প্রচারণা চালাচ্ছে, বিএনপি জোরে সোরে না বললেও বিএনপির বাপ হাব বাপ দেখে যা মনে হচ্ছে, বিএনপি না ভোটের পক্ষেই হয়তো অধিকাংশ ভোট পড়বে। যদিও এর মাঝে তারেক রহমান এতদিন তিনিও বলেননি, কিন্তু সম্প্রতি দুদিন আগে তিনি বলেছেন একটি জনসভায় হা ভোটের জন্য। তো এই হা ভোটের জন্য অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু একেবারে মরিয়া হয়ে উঠেছে, কারণ তাদের সবচেয়ে বড় যে বিষয়টিকে তারা দেখছে সেটি হলো হা ভোটের সঙ্গে তাদের অস্তিত্বের সঙ্গে জড়িত এবং হা ভোটের সাথে জুলাই সনদ জড়িত, যে কারণে তারা হা ভোটকে যে কোনোভাবেই পাশ করাতে হবে এ নিয়েই মাঠে নেমেছে। এবং এটা হইতেই পারে, স্বাভাবিক। সরকার, যে সরকার ক্ষমতায় থাকবে আর তাদের ইচ্ছার প্রতিফলন যদি হাতে ঘটাতে হয় তা তারা সেটা পারবে, আর মানুষও সেটা বুঝে নেয়। আর মানুষের খুব একটা বেশি আগ্রহ হা ভোট না ভোট নিয়ে আছে বলেও মনে হয় না। দ্বিতীয়ত, ডক্টর ইউনূস নিয়ন্ত্রিত সরকারের যে হা বা না ভোট হচ্ছে, আমার মনে হয় না খুব শিক্ষিত মানুষ ছাড়া সাধারণ মানুষ এ নিয়ে কোনো ধরনের মাথা ব্যথা আছে বা তার বিন্দু বিসর্গ সাধারণ মানুষ কিছু বুঝে। আমার একটা ধারণা, হা বা না ভোটের আসলে জিনিসটা কি সেই বিষয়টাই সম্ভবত 90-এর উপর পার্সেন্টেজ হবে তারাই বুঝে না। তারপরেও হচ্ছে, বোঝার দরকার নেই। হার ভোট বেশি হলে বাস বৈতরণী পার। আমার কাছে কি মনে হয়, আমি আগেও আমার একটা এপিসোডে বলেছি, আমার কাছে মনে হয় যে হা ভোট অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটা সার্টিফিকেট, তারা ওই সার্টিফিকেটটা চায়, যাতে এই সার্টিফিকেটের মাধ্যমে তারা জুলাই সনদ কার্যকর করবে এবং তাদের প্রক্রিয়া শুরু হবে। আপনারা দেখবেন ডক্টর ইউনূসের পাশে যারা, তারা কিন্তু খুব তৎপর এই প্রক্রিয়ায়। সবচেয়ে বেশি যিনি কাজ করেছেন সংবিধান সংশোধনী বা এসব নিয়ে, একজন ব্যক্তি, তার নাম আলী রিয়াজ। অনেক বিতর্কিত, বহুত বিতর্কিত, আমেরিকাতেও বিতর্কিত ছিল, এখানেও তার অপকর্ম অনেক, সকলেই জানে। এইসব ধান্দাবাজদের সাথেই ছিল ডক্টর ইউনূসের মেটিকুলাসলি ডিজাইনের যে আন্দোলন, সেই আন্দোলনে ওরাই ছিল কুশীলব। এবং এরা দেখেন, সংস্কারের কমিটিগুলি কিন্তু এখন ইনঅ্যাক্টিভ। এখন ডাক্তার আলী রিয়াজের কথা ছিল তার কর্মস্থলে ফিরে আসা আমেরিকায়, কিন্তু আসছে না, আসেনি। তাকে আবার নতুন দায়িত্ব, বিশেষ সহকারী বানানো হয়েছে। আগে ছিল সংস্কার কমিটির চেয়ারম্যান বা প্রধান, এখন তাকে যেহেতু ওই পর্ব শেষ, ওই পর্বের কি হয়েছে অনেকেই জানে না, অনেকেই বুঝে না, কিন্তু তিনি ওই পর্ব শেষ করে এখন তিনি বিশেষ সহকারী হিসাবে ডক্টর ইউনূসের পাশে রয়েছেন এবং উনার আগ্রহটাই সবচেয়ে বেশি। উনি যে ধরনের সংস্কারের কথা বলছেন সবকিছুই এই হা বা না ভোটের সঙ্গে জড়িত এবং এই হা এবং না এই ভোটের হা জয়ী হতে হবে এবং হা জয়ী হলেই তাদের স্বপ্ন, বিশেষ করে জুলাই সনদ জয়ী হবে এবং তাদের পরবর্তী প্ল্যান প্রোগ্রাম শুরু হবে। প্রিয় দর্শক, বলছিলাম যে ইঞ্জিনিয়ারিং, ইলেকশন ইঞ্জিনিয়ারিং নিয়ে কিন্তু প্রচুর কথা হয়। ইঞ্জিনিয়ারিংটা কি? ইঞ্জিনিয়ারিংটা হলো এক ধরনের ষড়যন্ত্র বলা যেতে পারে, যে কিভাবে আমি সরকার, জনগণ একদিকে ভোট দেবে কিন্তু রেজাল্ট হবে অন্যরকম। ধরা যাক আরো সহজ ভাষায়, আমি একজনকে ভোট দেব কিন্তু ভোট পাবে অন্যজন। এরকম হইতে পারে। আমাদের দেশে ভুরি ভুরি প্রমাণ রয়েছে, অনেক প্রমাণ রয়েছে। ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর বিভিন্ন প্রক্রিয়া আছে। আমি সংক্ষেপে দু তিনটি প্রক্রিয়ার কথা আপনাকে বলি, যেগুলি আমরা আগে দেখেছি। জিয়াউর রহমান, এরশাদ, আচ্ছা, অনেক দেরি হয়েছে, অনেক আগের ঘটনা। আমরা মোস্ট রিসেন্ট যে সরকার ছিল শেখ হাসিনা সরকারের আমলের ইলেকশনগুলি তো সবচেয়ে বিতর্কিত, তিনটি ইলেকশনকে সবচেয়ে বিতর্কিত ইলেকশন বলা হয়। বাই the way, আমি কিন্তু 2008-এর ইলেকশনটাকে 91 বা 96-এর ইলেকশনের মতন ফেয়ার, নিরপেক্ষ, অবাধ এবং সুষ্ঠু মনে করি। যাই হোক, শেখ হাসিনার 14, 18 এবং 24 এই তিনটি নির্বাচন যদি আপনারা দেখেন, তিন নির্বাচনই হয়েছে কিন্তু তিন প্রক্রিয়ায়। এই বিষয়টিকেও বলা যেতে পারে ইঞ্জিনিয়ারিং এর অংশ। দিনের ভোট রাতে, আমি ডামি, বিনা প্রতিদ্বন্দ্বিতা, বিভিন্ন বিষয় নিয়ে এই তিনটি নির্বাচন অত্যন্ত বিতর্কিত, যে কারণে নির্বাচন নিয়ে মানুষের উৎসাহ একেবারে কমে গিয়েছিল। অনেক মানুষ আছে বয়স 40 হয়েছে, এখনো ভোট দিতে পারেনি, ভোট দিতে হয়নি। যে এক নির্বাচনে বাংলাদেশে সবসময় ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় ছিল ভোট ব্যাংক, শেখ হাসিনার তিন তিনটি নির্বাচনে কিন্তু এই ভোট ব্যাংক বলেই উধাও হয়ে গেছিল, কারণ কারো ভোট দিতেই হয়নি। যে কারণে ধর্মীয় সংখ্যালঘুদের ভোট তখন প্রায় অপ্রাসঙ্গিক হয়ে ওঠে। যাই হোক, শেখ হাসিনার তিন নির্বাচন, তার জন্য তাকে অনেক পে করতে হয়েছে। নির্বাচন এবং স্বৈরাচারী মনোবৃত্তি এবং মানুষের উপর খবরদারি এবং রাষ্ট্রীয় সম্পদের অপচয়, দুর্নীতি, লুটপাটের পরিণতি কি হয় আওয়ামী লীগ এবং শেখ হাসিনা হারে হারে টের পেয়েছেন। যদিও শেখ হাসিনার যে পরিমাণ উন্নয়ন 17 বছরে, বাংলাদেশে 54 বছরেও তা হয়নি, সেটি এক বাক্যে স্বীকার করতে হবে এবং এইটাই বাস্তবতা। যে উন্নয়ন, যে ডিরেকশনে শেখ হাসিনা যাচ্ছিলেন উন্নয়নশীল দেশের লক্ষ্য নিয়ে, সবকিছুই ম্লান হয়ে যায় শেখ হাসিনার পরপর তিনটি নির্বাচনের ইঞ্জিনিয়ারিং ফর্মুলায়। প্রিয় দর্শক, বলছে আগামী এই যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচন কি হইতে পারে, আমি কয়েকটি কথা আপনাদেরকে বলবেন। এরই মাঝে কিন্তু তারা বলে রেখেছে নির্বাচনের ফলাফল ঘোষণা দেরি হবে। কালকে তৌহিদ সাহেব কি বলল, নির্বাচনে 55% ভোট কাস্ট হইতে পারে। এর আগে ডক্টর ইউনূস কি বলছেন, একাধিকবার আমেরিকান অ্যাম্বাসেডরকে বলছেন, এর আগেও তিনি ইউরোপিয়ান ইউনিয়নের যে প্রতিনিধিরা আসছিল তাদেরকে বলছেন, তিনি কি বলছেন, এমন নির্বাচন হবে, এমন নির্বাচন হবে, এই নির্বাচন আর বাংলাদেশের মানুষ আগে কখনো দেখেনি। তাহলে এমন নির্বাচনে মাত্র ভোটের সংখ্যা 55 হয় কিভাবে, যেটা তৌহিদ সাহেব বললেন পররাষ্ট্র উপদেষ্টা, তো এখানে অনেক বেশি হওয়া উচিত। বাংলাদেশে যে দুটো নির্বাচনকে আমরা সবচেয়ে অ্যাকসেপ্টেবল দেশি এবং আন্তর্জাতিক সম্প্রদায় মনে করে, সেই দুটো ইলেকশন হলো 91 এবং 96। দুটো ইলেকশনেই 75%-এর বেশি ভোট পড়েছে। এমনকি 2008-এর নির্বাচনকেও যদি নিরপেক্ষ এবং অবাধ সুষ্ঠু বলা হয়, সেই নির্বাচনেও কিন্তু ভোটারের উপস্থিতির সংখ্যা ছিল সেই 70 থেকে 80-র ভিতরে।
প্রিয় দর্শক, তো এখন তারা প্রথম থেকেই যেহেতু বলে ফেলছে, বলতেছে যে 55% পার্সেন্টেজ হবে, 3 দিন লাগবে গনতে, 2-3 দিন লাগতে পারে। উনি কি কারণ দেখালেন? কারণটা হলো এরকম যে দুটো ব্যালট হা বা না। কিন্তু আমি এর মাঝে আরেকটা জিনিস অ্যাড করতে চাই, এর মাঝে আবার অ্যাড হবে পোস্টাল ব্যালট। আগের এগুলিতে কিন্তু পোস্টাল ব্যালট ছিল না। পোস্টাল ব্যালট দেশে দেশে বিদেশে সব জায়গা থেকেই যাবে, অলরেডি যাওয়া শুরু হয়েছে, কেলেঙ্কারিও হয়েছে বা আরো হবে। মিডল ইস্ট থেকে যে সমস্ত ব্যালট, পোস্টাল ব্যালট বাংলাদেশে গিয়েছে, সেখানে অনেক কিছু, অনেক সময় পোস্টাল ব্যালট বাইরে পাওয়াও গেছে, এই ধরনের ঘটনাও ঘটছে। যে মানে এইগুলি মানে স্কুল কলেজের নির্বাচনের মতো, ওই যে বিভিন্ন ডাকসু রাকসু চাকসু বিভিন্ন জায়গায় নির্বাচন হলো। আমরা এমনও খবর দেখেছি যে ইলেকশনের আগের দিনেও ব্যালট পেপার বাইরে পাওয়া গেছে। তো এখন তো দেখা যাচ্ছে যে জাতীয় নির্বাচন, সেখানেও এরকম হচ্ছে। তো এই নির্বাচনে যদি একেবারে ঐতিহাসিক এমন নির্বাচন আমরা আর আগে কখনো দেখিনি এরকম হয়, তাহলে আলামতটা কি? তিনটা অ্যালার্মিং যে সংকেত আমরা পাই, সেটা হলো, বলছি আগেই, 55% ভোট কালেকশন হবে বলে তারা আশা করতেছে, যেটি 91 এবং 96 থেকে প্রায় 20% কম। ডক্টর ইউনূস বললেন, এমন নির্বাচন আগে কেউ দেখেনি। শফিক ইসলাম, যাকে ডাস্টবিন আলম বলা হয়, শফিক আলম যিনি প্রেস সচিব, তিনি বলেছেন গণনা দেরি হইতে পারে। তারপর পরেই, যদিও তিনি এই কথা বলতে পারেন না, সেটা এই কথা যদি কেউ বলতে পারে সেটা বরং নির্বাচন কমিশন বলতে পারে। যদিও নির্বাচন কমিশন পরবর্তীতে বলছে যে নির্বাচনের ফলাফল ঘোষণা বিলম্ব হইতে পারে। এই বিষয়ে কিন্তু ইঞ্জিনিয়ারিং এর যে কারণটা, ইঞ্জিনিয়ারিং হতে পারে সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, এবং এই সম্ভাবনা বিশ্লেষকরা এবং বিভিন্ন মহল করতেই পারে। নির্বাচনের রেজাল্ট যদি 3 দিন, ইলেকশনের 3 দিন হয়, আমরা সবসময় দেখেছি নির্বাচন, জাতীয় নির্বাচন 4টা হোক, 5টা হোক, 6টা হোক, যখনই শেষ হবে তারপর 1-1.5 ঘন্টার মধ্যে গণনা শুরু, এবং প্রতিটি কেন্দ্রে যে গণনা হয় সেখানে আমরা মোটামুটি ভাবে মিডনাইট বা মানে মধ্যরাত ভিতর ফলাফল প্রায় হয়ে যায় 300 আসনই, এমনটি অতীতে হয়েছে। তো এখন এই ভোট বাংলাদেশে যদি ভোটকে যদি হোল্ড করা হয়, গনতে বিলম্ব হয়। ওভারনাইট, রাতের আঁধারে অনেক কিছুই হইতে পারে। ইঞ্জিনিয়ারিং করতে হলে ইঞ্জিনিয়ারিং এর অনেক পথই খোলা থাকে, হইতে পারে অনেক কিছু। আমি পুরো পুরো এই নিয়ে আরো কথা বলবো, কি ধরনের ইঞ্জিনিয়ারিং হইতে পারে এ নিয়ে আরো বিস্তৃত ব্যাখ্যা করলে ভিডিও অনেক বড় হবে, সেই পর্যায়ে যাচ্ছি না। তবে ইঞ্জিনিয়ারিং করার কিন্তু অনেক পথ রয়েছে, মিডিয়া রয়েছে, প্রশাসন রয়েছে, তারপর যে দলটিকে সরকার তাদের ক্লোজ মনে করে সেই দলের শক্তি রয়েছে। প্রিয় দর্শক, এখানে একটা কথা বলি, বাংলাদেশে ফোন করলে আমরা অনেকের সঙ্গে কথা বলি, বাংলাদেশের টেলিভিশনগুলি দেখলে আমরা অনেক কথা শুনি, ভোটারদের কথা শুনি, তারপর সরকারের বিভিন্ন কথাবার্তা শুনি। এতে অনেক সময় মনে হয় কি নির্বাচনের হাওয়াটা কোন দিকে যাচ্ছে। যদিও এবারে নির্বাচনটা অনেক প্রাণহীন নির্বাচন, যে উৎসবমুখর নির্বাচন বাংলাদেশের মানুষের অভিজ্ঞতায় রয়েছে তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। নতুন প্রজন্ম, বিশেষ করে এখন যাদের বয়স 40-45, তারাও কিন্তু সেই নির্বাচন দেখেনি। তার এবারে নির্বাচনটা অনেকটাই প্রাণহীন মনে হচ্ছে। যদিও বাকযুদ্ধ, নেতাদের ভাষণে একে অপরকে ঘায়েল করার কথাবার্তা শোনা যাচ্ছে, গন্ডগোল হচ্ছে, দু একজন মারাও গেছে এর মাঝে। এবং এবার প্রধান প্রতিপক্ষ বিএনপি এবং জামাতে ইসলামী, এবং মানুষ উপভোগও করছে যে বিএনপি জামাত একসঙ্গে ছিল, শালা দুলাভাই সম্পর্ক ছিল তাদের, প্রেম পীড়িত ছিল, একাধিকবার তারা পার্লামেন্টে বিএনপির সঙ্গে জোট করে ক্ষমতায় গিয়েছে, মন্ত্রীও হয়েছে। সেই জামাত এখন বিএনপির প্রতিপক্ষ বা বিএনপি জামাতের প্রতিপক্ষ, এরকমই তো বলা যায়। এবং তাদের পরস্পরের মাঝে যে বাক্য বিনিময় হচ্ছে, যে বাকযুদ্ধ হচ্ছে, তা খুবই বাংলাদেশের মানুষের জন্য নতুন এবং উপভোগের। নতুন বলছি এই কারণে, বিএনপি কিন্তু কোনো সময় জামাতকে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি, রাজাকার এসব কথা বলতো না, আজকাল এগুলি শোনা যায়। এটাই বাংলাদেশের মানুষের জন্য আমার মনে হয় এই নির্বাচনে সবচেয়ে বড় প্রাপ্তি। এই দৃশ্য বাংলাদেশের মানুষ আগে দেখেনি। এখন অবাধে বিএনপি এবং জামাত যে প্রচারণা চালাচ্ছে, সেই প্রচারণায় একে অপরকে দোষারোপ করার বিএনপির সবচেয়ে বড় হাতিয়ারটি এখন যা আওয়ামী লীগের ছিল, এখন সেটি বিএনপির হাতে। সেটা হলো কি, ৭১ মুক্তিযুদ্ধ, রাজাকার। এবং বিএনপির একেবারে উপর লেভেল থেকে নিচের তৃণমূল পর্যায়ের নেতা কর্মীরা পর্যন্ত এই বাণ বা এই তীরেই জামাতের দিকে ছুটছে এবং এটাই দেশের মানুষের জন্য অত্যন্ত উপভোগের। এবং আমি মনে করি যে এটাই এইবারের নির্বাচনের সিগনিফিক্যান্স একটি ইস্যু বলা যেতে পারে, যা এর আগে কখনো বাংলাদেশের মানুষ জিয়াউর রহমান থেকে শুরু করে আজ পর্যন্ত মানুষ দেখেনি। জামাত এবং বিএনপির বাকযুদ্ধ শুনলে মনে হবে একদিকে জামাত, আরেকদিকে আওয়ামী লীগ। বিএনপির মুখ থেকে মুক্তিযুদ্ধ নিয়ে জামাতের বিরুদ্ধে এত কথা, এটা মানুষকে অবাক করে। প্রিয় দর্শক, বিএনপি এবং জামাত তাদের ইতিহাস শুধু জিয়াউর রহমান থেকে শুরু, বিশেষ করে মুক্তিযুদ্ধের পর। তারপর থেকে পুরা বিষয়টি পর্যালোচনা করলে একটি বিষয়ে বেরিয়ে আসে যে বিএনপি জামাত ভাই ভাই, বা বিএনপি জামাতের দুস্তিয়ানা, বা বিএনপি জামাতের প্রেম পীড়িত, যে যেভাবে ব্যাখ্যা করতে চায়, বা যে ভাষার প্রয়োগের প্রয়োজন নেই, যে যেভাবে ব্যাখ্যা করতে চায় সেভাবেই হয়। সেটা এখন তুঙ্গে উঠেছে। মানুষ ভাবতে পারেনি যে বাংলাদেশের মানুষকে এই পরিস্থিতি এবং এমন ছবি দেখতে হবে। আজকে আওয়ামী লীগ মাঠে নেই বলেই আমরা এই দৃশ্য দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, ইলেকশন ইঞ্জিনিয়ারিং নিয়ে আমাদের আলোচনা চলমান থাকবে এবং আগামীতে আবার এই বিষয় নিয়ে কথা বলবো, কারণ ইলেকশন ইঞ্জিনিয়ারিং নিয়ে মানুষের মনে বিস্তর প্রশ্ন, সন্দেহ, সংশয়। এটার একমাত্র কারণ বাংলাদেশের মানুষের ভোটারকে আজকাল জিজ্ঞাসা করলেই, যেমন আগে এক বাক্যে বলা হতো কে ক্ষমতায় আসবে, বিএনপি ক্ষমতায়, বিএনপি 250, বিএনপি 275 সিট পেয়ে ক্ষমতায় আসবে। এখন কিন্তু তা নয়। এখন শোনা যায় জামাত কাকে ভোট দিবেন, জামাতের পাল্লা ভারী, জামাতের এটা হইছে, জামাতের ওইটা হইছে, বিএনপি এই ভুল করছে বা ওইটা হইতে পারে, এরকম হইতে পারে। এই সমস্ত প্রশ্নের মানুষের মাথায় কিলবিল করছে, যে কারণে পরিস্থিতি কোন দিকে যাবে সেটা দ্রুতই বোঝা যাবে, যেহেতু নির্বাচন আর খুব বেশি দিন নেই। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনারা নিরাপদ থাকুন। ধন্যবাদ।